শীতের স্পেশাল শার্ট চলে এসছে। বিয়ে বাড়িতে ইনভাইট আছে বা পার্টিতে যাবে, সোয়েট শার্ট বা তোমাদের হুডি পরতে ইচ্ছা করছে না, তাহলে শীতের স্পেশাল শার্ট মাত্র 300 টাকায়।
দেখো কালার যেটা চাইবে সেটাই পাবে, হোয়াইট আর দিদির কাছে রয়েছে কিন্তু রেড, একটা দুটো কালার না, প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর quantity, M to XL।
এ বাদেও আমাদের কাছে কোয়ান্টিটি ভর্তি রয়েছে। M to XL, M to XL। আপনি কালার চার্ট দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র 300 করে, মাত্র মাত্র 300,
বাহ, মাত্র আর মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকায়,
মাত্র 300 টাকা করে।
300 টাকা, 300 টাকা। দেখে নাও। আর তোমাদের হাইনেকের গেঞ্জি একদম ঠান্ডা, কম ঠান্ডায় পড়বে, এটাও কিন্তু রয়েছে। বলে দাও দিদি দামটা।
মাত্র 135, 135 টাকায়।
135, 135 টাকায় হাইনেক গেঞ্জি, আমার মনে হয় দুনিয়াতে কোথাও পাবে না।
ভাবা যায়? আবারও বলছি, আমাদের মার্কেট প্রাইস থেকে হোলসেল প্রাইসে দেওয়া হয়।
বাহ, দারুণ ব্যাপার। এবং জিন্সের কালেকশন এবার কিন্তু দেখাবো, জিন্সের কালেকশন।
আর
অনেকক্ষণ দেখে নিয়েছো জামা, এবার জিন্স বলো।
জিন্স চলে আসছে আমাদের মাত্র আর মাত্র 450, 450 টাকা।
450 টাকা, তাও আবার প্রিমিয়াম কোম্পানি।
যারা দোকানদার রয়েছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ।